বা একটু কথা বলি।
জি জি,
বাবা, ঈদে এবার কয়টা সিনেমা দেখেছেন?
সবগুলা।
সবগুলো?
জি।
আচ্ছা, উৎসব কি প্রথম দেখতে আসছেন নাকি?
না, এটা আমার তৃতীয়বার।
আচ্ছা, শাকিব খানের ঈদের তাণ্ডব আপনার কেমন?
জি, দেখেছি, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। Very promising, very youthful, very nice.
আচ্ছা, শাকিব খানের যে এর আগের ছবিগুলো ছিল তুফান আর এটার ভিতরে আপনি কতটুকু ডিফারেন্ট পেয়েছেন, মানে পরিবর্তন পেয়েছেন কিনা?
দেখেন, প্রত্যেকটা গল্পের প্যাটার্নই আলাদা। বরবাদ অথবা তুফান অথবা সবগুলোই আমি সিনেমা দেখি। আমি বাংলা, আমি বারবার বলি আমি সিনেমা প্রেমী। সো আমার কাজ হচ্ছে সিনেমা দেখা। আর শাকিব ভাইকে আমি ভীষণ পছন্দ করি, কারণ উনি আমাদের ইন্ডাস্ট্রিটাকে ধরে রেখেছেন। আর এই যে আমরা নতুন নতুন সিনেমা, বিভিন্ন ফ্লেভারের নতুন সিনেমা বানানোর সাহস করছি, সেটার কারণটাও হচ্ছে যে উনি সেটা ধরে রেখেছিলেন বলেই এই যে নতুন প্রজন্ম কাজ করছে, উৎসবের মতো একটা পারিবারিক সিনেমা বানানোরও সাহস করছে, সেটাও কিন্তু ইন্ডাস্ট্রিটাকে ধরে রাখার কারণে। সো ওনার প্রতি একটা কৃতজ্ঞতা রয়েছে। ওনার কাছে আমার ভীষণ ভীষণ আবদার যে ওনাকে আমি আবার রোমান্টিক ক্যারেক্টারে পাবো। অ্যাকশন তো অনেক হলো, এবার ওনাকে একটা রোমান্টিক, একটু পারিবারিক গল্পেও দেখতে চাই।
আচ্ছা, আমরা যতটুকু দেখলাম তাণ্ডবের ক্ষেত্রে প্রচুর পরিমাণে আমরা রেসপন্স পেয়েছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটার মানে নেগেটিভ কথা বলেছে যে একটু নেশার বিষয়টা যদি একটু কম হলে ভালো হতো, সেক্ষেত্রে আপনার দিক থেকে যদি বলেন।
জি, দেখেন, আমি একটা জিনিস বিশ্বাস করি যে আমাদের সব ধরনের সিনেমা হতে হবে, কিন্তু আমাদের কিছু সামাজিক দায়বদ্ধ রয়েছে। সেই জায়গা থেকে আমাদের ওই পরিমিতি বোধটা তৈরি হয়ে যাওয়াটা খুব জরুরি যে আমি আমার নিউ জেনারেশনকে কি দেখাবো। সো এটা ওনারা আমাদের চেয়ে অনেক সিনিয়র, সো আমি আশা করব যে ওনারা আরেকটু সচেতন হবেন এবং ভবিষ্যৎ প্রজন্মের কথা আরেকটু ভাববেন।
আচ্ছা, আজকে তো উৎসব সিনেমা দেখতে এসলেন, আপনি কি এশা মার্ডার দেখেছেন কিনা?
জি, আমি এসে মারা দেখেছি, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
তো কিরকম দেখেছেন নারী চরিত্র?
I am so happy, নারী কেন্দ্রিক সিনেমা অ্যান্ড আমাদের বাঁধন অভিনয় করেছে। I am really really happy, দারুণ। এবং আমার কাছে খুবই সবচেয়ে এক্সাইটিং ব্যাপার হচ্ছে আমরা উৎসবের মতো পারিবারিক সিনেমা পেয়েছি, আমরা তাণ্ডবের মতো একেবারে ইউথফুল সিনেমা পেয়েছি, আমরা এশা মার্ডারের মতো অ্যাকশন সাসপেন্স থ্রিলার পেয়েছি। সো ভালো, সো ভেরি নাইস।
আচ্ছা, যদি আমরা বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখলাম যে শহর কেন্দ্রিক, রাজধানী কেন্দ্রিক যে সিনেমাগুলো মানে খুবই জনপ্রিয় হচ্ছে, কিন্তু আমরা গ্রাম কেন্দ্রিক মুফাসলে সেই সিনেমাগুলোর প্রতি কেউ নজর দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি কতটুকু পরামর্শ দিবেন?
আমি পরামর্শ দেওয়ার কেউ না ভাই, আসসালামু আলাইকুম। আমি পরামর্শ দেওয়ার কেউ নই, আমি খুবই সাধারণ একজন সিনেমা প্রেমী। আমি সিনেমা অভিনয় করি আর আমি সিনেমাটাকে ভালোবাসার চেষ্টা করি। সো আমি এতটুকুই বলবো যে আমাদের আসলে ম্যাস পিপলের কথা ভাবা উচিত এবং গ্রামগঞ্জের যে মানুষ যারা রয়েছেন তাদেরকে বাদ দিয়ে কিছুই হবে না, কারণ আপনি যখন পুরো বাংলাদেশের কথা ভেবে একটা সিনেমা বানাবেন তখন আপনার ব্যবসা যেমন ভালো হবে ঠিক তেমনি ইন্ডাস্ট্রিও ঘুরে দাঁড়াবে।
আরেকটু বলবো যে যেমন আমাদের ভোলা সদরে, ভোলাতে আমরা 30 থেকে 35টা সিনেমা হল ছিল, বর্তমানে একটি সিনেমা হল।
জি।
সেক্ষেত্রে অনেক দূর দূরান্ত থেকে দর্শকেরা দেখতে খুব কষ্ট করে আসতে হয়। সেই ক্ষেত্রে সরকারের প্রতি আপনার কতটুকু অনুরোধ রইবে যে আমাদের বিনোদন কেন্দ্রকে আরো প্রসারিত করার জন্য?
শুধু বিনোদন কেন্দ্র, আসসালামু আলাইকুম, বিনোদন কেন্দ্রকে বাড়ালে শুধু হবে না, আমাদের ঘরে ঘরে হারমোনিয়ামের সংখ্যা বাড়াতে হবে, নুপুরের সংখ্যা বাড়াতে হবে, বাচ্চাদেরকে ছবি আঁকতে দিতে হবে, বাচ্চাদেরকে খালি গলায় গান দিতে হবে, তাদেরকে গ্যাজেটে ব্যস্ত করে রাখলে হবে না, তাদেরকে খেলতে দিতে হবে, তারপরে খেলার মাঠ দিতে হবে, মঞ্চ করার জন্য থিয়েটার দিতে হবে, থিয়েটার শিল্পীদেরকে আপনাদের অভিনয় করলে সেটার জন্য টাকা পয়সা দিতে হবে। এটা একটা টোটাল সার্বিক কাজ, শুধুমাত্র চাপিয়ে দিলে হবে না। এটা আপনিও একজন পিতা হিসেবে আপনার সন্তানকে উদ্বুদ্ধ করবেন যাতে সে একটু গানটা গায়, সে একটা কবিতাটা লিখে, সে একটু ছবিটা আঁকে, শুধুমাত্র মানে গ্যাজেটের মধ্যে ডুবে না যায়। শিল্পী তৈরি করতে হবে। আমাদের শেষ কবে একজন কবি তৈরি হয়েছিল বলেন তো?
আপু, আরেকটু যদি বলি যে আমরা একই সিনেমার ভিতরে, তাণ্ডব সিনেমার ভিতরে, আমরা সিয়ামকে দেখেছি এবং সাকিবকে দেখেছি, দুজনে বর্তমান প্রেক্ষাপটে অনেক পপুলার। দুজনের অভিনয়কে আপনি কিভাবে দেখবেন?
খুবই দারুণ। আমি তো সিয়ামকে দেখে অভিভূত, আমি সিয়ামের ট্রান্সফরমেশনে অভিভূত। জঙ্গলিতেও ফ্যান্টাস্টিক অভিনয় করেছে, এখানেও দারুণ ক্যামিও, নিশোরও তাই। দেখেন, আমি খুবই আশাবাদী মানুষ। আমার কথাটা হচ্ছে আমরা ভুল করব, উঠে দাঁড়াবো, ভুল করতে করতেই বাংলাদেশ ইন্ডাস্ট্রি আবারই সোনালি যুগে ফিরে যাবে, এটাই আমার কথা।
Thank you আপা।
Thank you.